বজবজে নাকা চেকিংয়ে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র ও কার্তুজ, হাতে নাতে গ্রেপ্তার এক দুষ্কৃতী। অস্ত্র পাচারে বিহারের বাবুকে জিজ্ঞাসাবাদ করে মূল পান্ডা ধরতে মরিয়া ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এদিকে লজেন্সের লোভ দেখিয়ে নাবালিকাকে ধর্ষণ করে খুন, গ্রেপ্তার খুড়তুতো দাদা। শিশু দিবসে কালিমালিপ্ত উস্তি, ধর্ষকের চরম শাস্তির দাবি তুলল পরিবার। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
বজবজে নাকা চেকিংয়ে বড়সড় সাফল্য মিলল ডায়মন্ড হারবার পুলিশ জেলার। গোপন সূত্রে খবর পেয়ে বজবজ থানা এলাকায় উদ্ধার হলো একটি নাইন এম এম পিস্তল সহ দুটি ওয়ান শটার বন্দুক ও বেশ কিছু কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার বিহারের বাসিন্দা মোহাম্মদ ফারসে কামাল ওরফে বাবু নামে এক দুষ্কৃতী। এ ব্যাপারে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান, বিহারের বাসিন্দা বাবু কর্মসূত্রে বজবজে থাকে। প্রসঙ্গত, দিল্লি বিস্ফোরণের পর জেলার বিভিন্ন সংবেদনশীল এলাকায় নাকা চেকিং বাড়ানো হয়। ধৃতকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। অন্যদিকে কোথা থেকে এবং কি উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র গুলি জোগাড় করেছিল অভিযুক্ত, তারই তদন্ত শুরু করেছে পুলিশ।
বজবজ থানা সম্প্রতি একটি খুব ভালো কাজ করেছে। ওখানকার আমাদের এসআই প্রীতম, ওখানে ভিপি সোমেনের ইন্টেলিজেন্স ছিল ইনপুটটা, সেটার উপর দেওয়া একটা নিট। আমাদের ফাঁড়ি ইনচার্জ অজয়, আইসি, এসডিপিও সবাই মিলে মনিটর করে খুব ভালো একটা, আমি বলবো ইম্প্রোভাইজড একটা নাইন এম এম এবং ওয়ান শটার এবং বেশ কয়েক রাউন্ড গুলি সেটা রেড করে আমরা সক্ষম হই। এবং যে যার পজিশন থেকে এটা আমরা পাই সে হচ্ছে মোহাম্মদ ফারসে অ্যালিয়াস কামাল অ্যালিয়াস বাবু। তাকেও আমরা আলিপুর কোর্টে পেশ করে আমরা রিমান্ডে নিয়েছি। এটা তদন্ত আজ চলছে। আমরা এর যে রুট বা যতটা ডিপে যাওয়া যায় সেটা আমরা সমস্ত অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা এক্সপ্লোর করব।
শিশু দিবসের দিনেই এক নাবালিকাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল তারই কাকার ছেলের বিরুদ্ধে।
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মগরাহাটের উস্তিতে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার দিন উস্তির কালিকাপোতা এলাকায় একটি মাঠে ওই নাবালিকা খেলা করছিল। সেই সময় অভিযুক্ত হাবিবুল্লাহ লস্কর ওই মেয়েটিকে লজেন্সের লোভ দেখিয়ে বাড়ি নিয়ে আসে। তার উপর নারকীয় অত্যাচার চালিয়ে প্রমাণ লোপাটের জন্য শ্বাসরোধ করে মেয়েটিকে খুন করে হাবিবুল্লাহ। মাঠেই ফেলে দেয় মেয়েটির মৃতদেহ। উস্তি থানার পুলিশ নাবালিকার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠায়। এই ঘটনায় অভিযুক্ত হাবিবুল্লাহ লস্করকে গ্রেপ্তার করে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে পেশ করলে তাকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে পুলিশ।
আচ্ছা, মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলবো, মানে খুব কষ্টের সঙ্গেই আপনাদের সামনে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি। আমরা মানে মেয়ের বাবা হিসেবেও আমরা খুব, আমরা নিজেরাও খুব ভিতর থেকে মর্মাহত। চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন এটি আট বছরের বাচ্চা উস্তির কালিকাপোতায় এলাকার ফকিরপাড়া এলাকার, সে খেলতে গেল প্রতিদিনের মতো এবং তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না বিকেল থেকে। পরের দিন ভোরবেলা পাঁচটা পনেরো নাগাদ তার নিথর দেহ এবং সেটাও খুব মানে বিকৃত অবস্থায় ছিল, সেটা উদ্ধার হলো। আমাদের উস্তি থানা খুব দ্রুততার সঙ্গে যেগুলো প্রসিডিওর আছে সব মেনটেন করে আমরা মানে রক্তের দাগ টাগ পেলাম। ঘটনাচক্রে দেখা গেল যে নিজের এই কাকার ছেলে মানে দাদা খুড়তুতো ওমান হবিবুল্লাহ লস্কর, সে হচ্ছে এ ব্যাপারে কালপ্রিট। তাকে আমরা অ্যারেস্ট করেছি খুব দ্রুততার সঙ্গে, কোর্টের সামনে পেশ করে রিমান্ডও নিয়েছি। যেগুলো আমাদের এভিডেন্স কালেকশনের বিষয় যা যা থাকে সেগুলো সব এসওপি মেনে এসওপি মেনে করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এটা পনেরো দিনের মধ্যে চার্জশিট করে খুব দ্রুত যাতে এটা ট্রায়াল হয়ে আমরা যাতে যেটা আমরা চেষ্টা করবো যাতে এর সর্বোচ্চ সাজা যেটা আছে সেটা যাতে জন্য করা যায়।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাস ও উস্তি থেকে প্রীতম ভান্ডারের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জলানা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.